সোমবার দুই দেশ ফ্রান্স ও আমেরিকা সফরে যাচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। প্রধানমন্ত্রীর দপ্তর সূত্রে খবর, সোমবার ফ্রান্সের উদ্দেশ্যে রওনা দেবেন তিনি। সেখান থেকে রওনা দেবেন আমেরিকার উদ্দেশ্যে। সব ঠিক থাকলে আগামী তেরোই ফেব্রুয়ারি ওয়াশিংটনে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করবেন মোদি। সেখানে সব থেকে বড় হয়ে উঠতে চলেছে অভিবাসী প্রসঙ্গ। এছাড়াও খবর, নয়া মার্কিন শুল্ক নীতি এবং বাংলাদেশের প্রসঙ্গ কথা হতে পারে উভয় রাষ্ট্রনেতার মধ্যে। ওয়াশিংটনে তেরোই ফেব্রুয়ারির বৈঠকের কথা জানিয়েছেন তিনি। উল্লেখ্য, অত্যন্ত গুরুত্বপূর্ণ একসময় মোদি ট্রাম্প বৈঠক হতে চলেছে। ইতিমধ্যে একশো জন অবৈধবাসী ভারতীয়কে দেশে ফিরিয়েছে আমেরিকা। হাতে পায়ে চেন বাঁধা অবস্থায় বিমানে চাপিয়ে যেভাবে দেশে পাঠানো হচ্ছে ভারতীয়দের, তা নিয়ে ব্যাপক বিতর্ক শুরু হয়েছে। ভারতীয়দের সঙ্গে এমন ব্যবহারে মোদী সরকারের কূটনৈতিক সক্ষমতা নিয়ে প্রশ্ন উঠছে। অন্যদিকে সম্পর্কের বরফ গলাতে ভারত ইতিমধ্যেই কিছু দামি মার্কিন পণ্যের ওপর আমদানি কর ছাড় ঘোষণা করেছে। ভারতকে আরও বেশি করে অস্ত্র কিনতে চাপ দেওয়া হচ্ছে বলেও খবর। বৈঠকে এমন নানা প্রসঙ্গের পাশাপাশি বাংলাদেশের সাম্প্রতিক অবস্থা নিয়েও আলোচনা হতে পারে বলে জানিয়েছেন বিদেশ সচিব। সব মিলিয়ে অতি গুরুত্বপূর্ণ হয়ে উঠতে চলেছে মোদির এই আমেরিকা সফর।